নমস্কার দর্শক বন্ধু, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি তিন তারিখে সোমবার শ্রী শ্রী দেবী সরস্বতী মাতার পুজো। চন্দ্র মাঘ মাসে শুক্ল পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো প্রতিবার হয়। তাই এই দিনকে অবশ্যই তোমরা কি করবে, সরস্বতী পুজোর দিন শ্রী শ্রী ধামেশ্বর মন্দিরে মাতা বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি। এই দিন মাতা বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব হয়েছিল, সেই কারণে মাতা বিষ্ণুপ্রিয়া দেবীর শরীর তো পাওয়া যায়নি। যখন লীলা শেষ করলেন তখন মহাপ্রভু শ্রী অঙ্গে বিলীন হয়ে গেছিলেন মাতা বিষ্ণুপ্রিয়া দেবী। তা সেই কারণে এই দিন ধামেশ্বর মন্দিরে মহাপ্রভুকে মাতা বিষ্ণুপ্রিয়া দেবীকে সাজানো হয়। খুব সুন্দর করে শৃঙ্গার করা হয়, মাতা বিষ্ণুপ্রিয়া দেবীকে শাড়ি পরানো হয়, ঘোমটা দিয়ে দেওয়া হয়, সুন্দর করে মালা পরিয়ে দেওয়া হয়। মাতা বিষ্ণুপ্রিয়া দেবীকে মহাপ্রভুকে সাজানো হয়। আবার সুন্দরভাবে ধামেশ্বর মন্দিরে এইভাবে পুজো হয়। যাই হোক, ওখানে যারা পারবে অবশ্যই যাও, মহাসংযোগ ওই দিনকে দারুণ করে সুন্দর করে ধামেশ্বরে পুজো হয়। মহাপ্রভুকে মাতা বিষ্ণুপ্রিয়া রূপে সাজানো হয়, দারুণ লাগে দেখতে। যাই হোক, ওই দিনকে অভিষেক মহোৎসবও হয়। নটা বেজে সাতান্ন মিনিট থেকে প্রয়াগে মহাকুম্ভে তৃতীয় তৃতীয় স্নান, তিন নম্বর স্নান এই সরস্বতী পুজোর দিনকে। স্নানের সময় এবারে খুব সুন্দর টাইমে পাওয়া গেছে, নটা বেজে সাতান্ন মিনিট থেকে শুরু। সারা দিন প্রয়াগে এই স্নানের সময় থাকবে। আর প্রথম দিন তো হয়ে গেছে, অমাবস্যা হলো, এরপরে মা সরস্বতী পুজো তৃতীয় স্নান। এই দিন মা সরস্বতী দেবীকে প্রত্যেকে নিয়ম করে পুজো করো। মা সরস্বতী দেবীকে বাগদেবী বলা হয়, আমরা শাস্ত্রে এটাই শুনে আসছি, পড়ে এসেছি। বাগদেবী মানে হচ্ছে মুখের কথা যদি ফুটিয়ে তুলতে হয়, মা সরস্বতী দেবীর আশীর্বাদ খুব দরকার। যারা বোবা হয় তাদের উপরে মা সরস্বতী দেবীর কৃপা থাকে না, তাই তাদের কথাটা বলতে পারে না, বাক্য বলতে পারে না। সেই কারণে মা সরস্বতী দেবীকে বাগদেবীও বলা হয়, কারণ কথা উচ্চারণ করতে পারা এই কারণে। এই সরস্বতী দেবীকে মা সরস্বতী দেবীর পুজো কীভাবে করতে হয় এবং নীল সরস্বতী একটা বলবো। নীল সরস্বতী মানে হচ্ছে মা সরস্বতী নয়, নীল সরস্বতীকে মা তারার আর এক রূপ। এটা মা তারাকে পুজো করা হয় নীল সরস্বতী রূপে। হলুদ আর সাদা প্রসাদ এই দিন অবশ্যই পুজো পরো নিজেরা। আর সাদা বিদ্যাকে আকর্ষণ করে, হলুদ বুদ্ধিকে আকর্ষণ করে। মাকে সাদা ফুল, নীল ফুল, হলুদ ফুল অবশ্যই দাও, যত পারো সাদা জিনিস পরো, সাদা মিষ্টি দাও। এদিনকে বসন্ত পঞ্চমীও বলে, শ্রী পঞ্চমীও বলে। উনিশে মাঘ রবিবার দুপুর বারোটা বেজে চোদ্দো মিনিটে পঞ্চমী লাগবে, আর সোমবার নটা বেজে উনষাট মিনিটে সোমবার ছেড়ে যাবে বসন্ত পঞ্চমী। পালন করতে হবে কিন্তু কুড়ি মাঘ। যাদের আবার শীতল ষষ্ঠী আছে, বাসি খাও যারা, এই দিনকে আবার শীল ষষ্ঠীও হয়, গোটা সিদ্ধ অনেকে বলে। এই গোটা সিদ্ধ যাদের আছে তারা আগের দিনকে রান্না করে পরের দিন বিধি বিধান অনুযায়ী পুজো করতে হয়। শিলকে ভালো করে ধুয়ে শিল নোড়াকে সুন্দর করে পুজো করতে হয়। দই হলুদের ফোঁটা দিয়ে সবার কপালে দিতে হয়, তারপরে প্রসাদ মুখে দিয়ে নিরামিষ খেতে হয় ওই শীতল ষষ্ঠীর দিন। সমস্ত মানে যাদের আছে তারা ঠান্ডা খাবে। সরস্বতী পুজোর সঠিক সময় হচ্ছে ছটা বেজে বাইশ মিনিট থেকে সকাল নটা বেজে উনষাট মিনিট। এই সময়টার মধ্যে কিন্তু পুজো করে পুষ্পাঞ্জলি দিয়ে নাও। এটা সাধারণত বারোয়ারি পুজোতে হয় না টাইমের মধ্যে, কিন্তু বা নিজের ঘরে ঠিক টাইমটা মেনটেন করো। লুচি নানান রকম রান্না করে মা সরস্বতীকে ভোগ নিবেদন করো। এই দিন মা সরস্বতীকে বলা হয় সুরের দেবী। যখন ভগবান শ্রীকৃষ্ণ প্রথম বাঁশি বাজানো শিখলেন তখন কৃষ্ণ ভগবান মা সরস্বতীকে স্মরণ করেছিলেন। তাই আমাদের মানে লতা মঙ্গেশকরকে বলা হয় সরস্বতীর গলা বা সরস্বতীর সুর, সরস্বতীর আশীর্বাদ পেয়েছেন এই লতা মঙ্গেশকর। তাই সরস্বতী দেবী মা ওই লতা মঙ্গেশকরকে মা সরস্বতী রূপে ডাকা হয়। তা সকলেই জানো যে মাতা লতা গলা এতটাই সুন্দর, কথায় বলে সরস্বতী ভর করেছে বা সরস্বতী নামেও অনেকে ডাকে। তাহলে আজকের মতো এখানে বিদায়। অবশ্যই সরস্বতী পুজোর দিন একটা কথাই বলবো, পলাশ ফুলটা জোগাড় করো, করে পলাশ ফুল সরস্বতী দেবীকে অর্পণ করো। দেখো তারপরে পুষ্ পুষ্পাঞ্জলি প্রণাম মন্ত্র করার পর যে যার মনের ইচ্ছা মা সরস্বতী দেবীকে অবশ্যই আরাধনা করো এবং তুমি তোমার ইচ্ছা মতো যা চাইবার ওই দিনকে চেয়ে নাও। ওই দিনকে প্রত্যেকের জিহ্বায় সরস্বতী দেবী বাস করে অগ্রভাগে, যা চাইবে সেই দিন সরস্বতী দেবী দিয়ে থাকেন। তাহলে পূজাটা অবশ্যই করো, সে বাচ্চা থেকে বুড়ো সকলেই পুজো করো এবং পুষ্পাঞ্জলি দাও, প্রণাম মন্ত্র বলো। সরস্বতী পুজো বাড়িতে ঘটা করে সুন্দর করে করো, কাঁসর ঘন্টা বাজিয়ে, আর সারা ঘরে হলুদ মানে ছড়িয়ে দাও, হলুদ দিয়ে স্নান করো, হলুদ মানে বাড়িতে গাঁদা ফুলের মালা সুন্দর করে সাজাও। দেখো মা সরস্বতী দেবী তোমার গৃহে প্রবেশ না করে পারবেই না। তাহলে সরস্বতী পুজো কিভাবে করবে সমস্তটা বলে দিলাম। আজকের মতো বিদায়, নমস্কার।